কথা বলবো, আপনি যে ভগবানকে পুজো দিচ্ছেন, ভগবান আপনার পুজো গ্রহণ করেছেন কিনা সেটা কিভাবে বুঝবেন, তার কয়েকটা সংকেত আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত, আপনি যখন ভগবানকে পুজো দেবেন, ভগবানের কাছে যখন প্রার্থনা করবেন, বা আপনি যখন জপমালায় জপ করছেন এক মনে, তখন যদি আপনার চোখ থেকে জল আসে, তখন আপনি মনে করবেন যে ভগবান আপনার পুজো গ্রহণ করছেন, আপনার কথা শুনছেন। বা কখনো আপনার কষ্টের কথা আপনি যখন ভগবানকে প্রার্থনা করছেন ভগবানের বিগ্রহের দিকে তাকিয়ে, তখন ভগবানের চোখটাও যদি ছলছল করে, তাহলে বুঝতে পারবেন ভগবান আপনার কথা শুনছে, আপনার পুজো অ্যাকসেপ্ট করেছে। আপনি যদি দেখেন আপনি ভগবানকে মালা দিয়ে সাজিয়েছেন, সাজিয়ে আপনি ভগবানকে প্রার্থনা করছেন, হঠাৎ করে ভগবানের সেই পুষ্পটা আপনার হাতের কাছে চলে আসলো, এটাও একটা সংকেত। কিংবা আপনি ভগবানের প্রার্থনা করতে করতে কেউ কোথাও নেই, হঠাৎ আপনি একটা সুন্দর গন্ধ অনুভব করছেন, বা হঠাৎ ঘন্টার শব্দ কানে আসলো, তার মানে বুঝতে পারবেন যে ভগবান কোনো একটা দিক থেকে আপনাকে সাড়া দিচ্ছে। বা আপনি যখন পুজো করছেন, পুজো করাকালীন কোনো একজন অচেনা অভুক্ত ব্যক্তি আপনার বাড়িতে আসলো হঠাৎ, তখন আপনি অসন্তুষ্ট হবেন না, তাকে আপনি কিছু খাওয়াবেন। ভগবান বলছেন যে আমি বিভিন্ন রূপে আমি এই পৃথিবীতে আসতে পারি, যে আমাকে মন দিয়ে পূজা অর্চনা করবে। কিংবা আপনি এটাও সংকেত পেতে পারেন, আপনি যখন পুজো করছেন তখন আপনি ধূপকাঠিটা জ্বালিয়েছেন, ঠিক আপনার ধূপকাঠির কোনো হাওয়া নেই, কিছু নেই, ধূপকাঠির ধোঁয়াটা ঠিক ঘুরে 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 ভগবানের বিগ্রহের দিকে যাচ্ছে। এমন মানে ধোঁয়াটা ঘুরছে, এমন রূপে রূপান্তরিত হচ্ছে, মনে হচ্ছে যেন কোনো একটা কিছুর আকৃতি। এরকম যদি ফিল হয় তাহলে বুঝতে পারবেন। আর যখন আপনি ভগবানকে সেবা করবেন তখন ভক্তি ভরে করবেন। আজ এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন। হরে কৃষ্ণ।